নমস্কার, Mahadev Garden থেকে কল্যাণী বলছিলাম। আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের আমি কদিন আগে একটা লাউ গাছ দেখিয়েছিলাম, বলেছিলাম আপডেট দেবো, আজকে সেইটাই নিয়ে এসেছি। এই দু হাত গাছে আমার কি সুন্দর লাউ হয়েছে, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই লাউটা কতটা বড় হয়ে গেছে। হ্যান্ড পলিনেশন করেছিলাম, আপনাদের বলেছিলাম আমি। আর এই দেখুন, এটা আজকে আমি হারভেস্ট করব। আর দেখুন লাউটা দেখুন হয়েছে, দেখুন, এই দেখুন লাউটা দেখেছেন? আর গাছটা দেখুন কইটুকুনি, দু হাত, এইটুকুনি গাছ, এই যে এইটুকুনি গাছ। আমার 2G করেছিলাম, 2G করার ফলে আজকে আমি একটা লাউ হারভেস্ট করব। আর এই দেখুন কত বড় লাউ, অনেক বড়। তবে আপনাদের একটা কথা বলার ছিল এতে, আপনারা যে 2G করছেন, 1G করলেন, 1G করার পরে যে দুটো ডাল বেরোয়, এই দুটো ডালেই আপনারা একদম 2G করে দেবেন না। একটা ডালে 2G করবেন, একটা ডাল ছেড়ে দেবেন, কারণ পুরুষ ফুলেরও তো দরকার আছে। আমার দেখুন এই একটা ডালে দুটোতেই 2G করে দিয়েছি, দেওয়ার ফলে পুরুষ ফুলটা আসেনি, সব স্ত্রী ফুল। ওই ডালটা রেখে দিয়েছিলাম। এখন দেখুন সমস্ত পুরুষ ফুলগুলো আসছে। কিন্তু যখন আমার লাউয়ের স্ত্রী ফুল আসলো, এই যে এই দেখুন, এই যে স্ত্রী ফুলটা আসলো, তখন পুরুষ ফুল ছিল না যেটা আমি পলিনেশন করব, যার ফলে এটা আমি ফোটাতে পারলাম না। কিন্তু এই যে দুখানা ফুল পেয়েছিলাম পুরুষ ফুল, সেই দুটো দিয়ে এই দুটো লাউতে আমি পুরুষ ফুল দিয়ে স্ত্রী ফুলকে পলিনেশন করেছিলাম, হ্যান্ড পলিনেশন, যার ফলে পরাগ মিলনের ফলে এই লাউটা আমি পাচ্ছি। আবার এই লাউটাও কদিন পরে পাবো, এই যে এই লাউটাও কদিন পরে পাবো। তাই এই বলছি, আপনারা 2G করার পরে দুটো যে ডাল বেরোবে, 1G করার পরে যে দুটো ডাল বেরোবে, তার মধ্যে একটা ডালে 2G করবেন, একটা ডাল ছেড়ে দেবেন, তাতে আপনার পুরুষ ফুলটা বেশি করে আসবে, আপনি হাত পরাগায়ন করতে পারবেন। এই দেখুন লাউটা আমি কাটছি, এই দেখুন, এই দেখুন, এই দেখুন। আপনারাও আমার মতো ছাদে, ছোট্ট ছাদ, সেখানেই আপনারা বাগান করুন, এই যে ফল তুলবেন, এর আনন্দই আলাদা। আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমি খুব খুশি, খুব আনন্দিত। আপনারা প্লিজ আমার চ্যানেলে আসুন, দেখুন, আমাকে ইন্সপায়ার করুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আপনারা আমার পাশে থাকলে আমি খুব আনন্দ পাবো। Thank you, thank you for watching, thank you.